নমস্কার সবাইকে, Piya with Finland এর ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন পর আর একটা পুরনো ভিডিও নিয়ে চলে এসেছি, দেখেই বুঝতে পারছেন যে শীতকালের ভিডিও। আমরা এখন যাচ্ছি বাবার সাথে ছেলে আর আমি মিলে গ্রামের বাড়ি। দেখে মনে হচ্ছে রাত্রিবেলা, কিন্তু এটা রাত্রি নয়, একদম ভোরবেলা। তো ভোরবেলা এখন যাচ্ছি গ্রামের বাড়ি মাছ ধরা দেখতে। আসলে আমি অনেকবার দেখেছি, আর আমার ছেলের এখন দেখেছেন তো ফিশিং করাও ভীষণ পছন্দের। Finland এও অনেকবার ফিশিং করতে যায় বাবার সাথে। তো আমার বাবাকেও বারবার বলছে যে দাদু মাছ ধরা দেখবো। তাই আজকে বাবা বললো চল নিয়ে যাই ওকে, একটু মাছ ধরা দেখবে, কারণ এই জালে মাছ ধরার অভিজ্ঞতা ওর জীবনে এটাই প্রথমবার। আর আমার বড় হয়ে ওঠা অনেকটাই গ্রামে, তাই গ্রাম্য জীবন সম্পর্কে আমার অনেক ধারণাই আছে। বোনের কিছুটা, কিন্তু আমার অনেকটাই গ্রামেই বড় হয়েছি আমি। আর আস্তে আস্তে তো এগুলো লুপ্তই হয়ে যাচ্ছে, কারণ আমি যে গ্রামে জীবনে বড় হয়েছি সেগুলো এখন আর কিছুই নেই, অনেকটাই হারিয়ে গেছে। আমি চাই এই গ্রাম জীবন সম্পর্কে ওর একটু বিশেষ ধারণা হোক যে কেমন হয় এসব জিনিসগুলো, বাস্তব অভিজ্ঞতা আর কি। আজকে একটা নতুন অভিজ্ঞতা ওর জীবনে হলো, ও ভীষণ এক্সাইটেড। তাও তো এখনও মাছগুলো দেখতেই পাইনি, জালে কত মাছ রয়েছে। এই পুকুরটা অনেকটাই বড়, পুরোটাই আমাদের নয়, আরও অংশীদার আছে, তবে আমাদের অনেকটাই, যে ভাগে যে মাছটুকু পাওয়া যায় অনেক খেতে পারি না, ওই বিক্রি করে দিতে হয়। আর অনেক মাছও থাকে পুকুরে, অনেক বড় বড় মাছও থাকে। জানি না আজকে কী মাছ উঠবে, তবে অনেক বড় বড় মাছ পাওয়া যায়।
দেখেছিস? কাতলা, রুই, বাটা।
দেখতেই পাচ্ছেন কত মাছ পড়েছে, আরও মাছ পড়ে, আজকে একটু কম পড়েছে সবাই বলছে, আর আজকে ছোটো মাছ বেশি পড়েছে। ছোটো মাছগুলো তো আবার ছেড়ে দেবে, ওগুলো তো রাখবে না, ওগুলো আবার বড় হওয়ার জন্য দেখে সব জলেই ছেড়ে দেবে। আর যেগুলো একটু বড় সাইজের মাছ সেগুলো নেবে, আর বাটা মাছগুলোও কিছুটা নেবে। এই পুকুরে বাটা মাছগুলো খুব ভালো খেতে।
দেখুন কত মাছ, দুহারি হয়ে গেছে। মাছ ধরা মোটামুটি কমপ্লিট। আর এখন ঘড়িতে বাজে 6:30। কতটা সকাল সকাল হয়ে গেছে, আমাদেরই ভালো আর কি। এরপরে আবার বাজারে যেতে হবে, আরও অনেক কিছু বাজার করতে হবে, আরও অন্য মাছ বা মাংস সব রান্না করা যত তাড়াতাড়ি হয় ততই ভালো। সকালবেলা গ্রামের পরিবেশটা একটা অন্যরকমই মাধুর্য, কি শান্ত স্নিগ্ধ, চারিদিকটা একদম পুরো কুয়াশায় ভর্তি, আর গাছপালা, মাঠ ঘাট। অনেকদিন পর একটা সকাল দেখলাম গ্রামের আর কি। আজকে একটু মাছ কম পাওয়া গেছে, আর অন্যদিন আরও অনেক মাছ পাওয়া যায়। এবার মাছগুলো একটু ভাগ হবে, ভাগটা হয়ে গেলে তারপর আমরা বাড়ি চলে যাব। এই দেখুন কত মাছ। এত মাছ তো খাওয়া যায় না, বিক্রি করে দিতে হয়। হ্যাঁ, আমাদের বাড়িতে মাছ খাওয়ার লোক ভীষণই কম। আমি আর বাবা একটু খাই, ছেলে তো মাছই ছয় না, হাজব্যান্ডও কম, মানে অতটা ভালোবাসে না, আর মা বোন অল্প একটু খাই। আর এখন যে নতুন জামাই হয়েছে সেও অতটা মাছ ভালোবাসে না, সব মাংসের পোকা। এটা হচ্ছে আমাদের গ্রাম, গ্রামের পরিবেশ একটা আলাদাই সৌন্দর্য। দেখতেই পাচ্ছেন বোন সবাই চলে এসেছে। আর বিকাল বিকাল আমরা এখন বেরিয়েছি আবার সেই গ্রামের বাড়ির উদ্দেশ্যেই। এই যে নতুন বর বউ চলে এসেছে, আর আমরাও এখন বেরিয়ে পড়েছি আবার সেই গ্রামের বাড়ির উদ্দেশ্যেই। তখন তো আমি আর ছেলে গেছিলাম বাবার সাথে, আর এখন আমরা সবাই যাচ্ছি গ্রামের বাড়ি। কারণ হচ্ছে ওই আমাদের ওই রিচুয়াল আছে, বড়োদেরকে প্রণাম করতে হয়। সে অষ্টমঙ্গলার পরের দিন গেলেও হতো, কিন্তু সবার হাতে এত সময় কম, তাই আজকেই করে আসছি। মানে যত তাড়াতাড়ি রিচুয়ালগুলো কমপ্লিট করা যায় সেই জন্যই এত তাড়াতাড়ি মানে সব কিছু করা। আর কালকে আবার আমার হাজব্যান্ডও থাকবে না, ও বাড়ি চলে যাবে, শ্বশুরবাড়ি যাবে আমার আর কি, ওর জন্য আজকেই যাচ্ছি। সবাই একটু ঘুরে আসা হবে। কিন্তু বেরোতে বেরোতে এত সন্ধ্যা হয়ে গেল যে বেশিক্ষণ আর গ্রামের বাড়ি থাকতেই পারলাম না।
এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির ভিতরে একটা বাগান, যেটা মা করেছে, যে বিভিন্ন সবজি টবজি লাগিয়েছে, আর বিভিন্ন ফলের গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, এই মা বাবা মিলে করে। আমাদের আসলে আমার দাদুরা যে বাড়ি থাকতো ওটা মাটির বাড়ি, ওখানে বাড়িগুলো এখনও আছে, ওখানে কাকুরা থাকে। আর এই বাড়িটা আমাদের নতুন করেছে। আমার বড় হওয়া কিন্তু এই বাড়িটাই নয়, মাটির বাড়িতে। তো বেশিক্ষণ না থেকে আমরা চলে এসেছি বাড়িতে, কারণ বাড়িতে আবার আরেকটা আমাদের পর্ব বাকি ছিল, হচ্ছে গিফট খোলার পর্ব। আর এত গিফট পড়েছে, এত গিফট খোলা তো সম্ভব নয় একদিনে। তো বোন তো যদিন থাকবে দুদিনের মধ্যে আমরা সব খুলে টুলে পরিষ্কার করে রেখে দিতে হবে, কারণ আমরা চলে গেলে মার পক্ষে একা আর সব কিছু গোছানো সম্ভব নয়। বিয়ে বাড়ি মানেই বুঝতেই পারছেন, বাড়ি মানে ঘর একদম লণ্ডভণ্ড হয়ে আছে, সব একটু একটু করে গুছিয়ে না দিলে মা একা করতে পারবে না। এই জন্য আমরাও চাইছি যে একটু গুছিয়ে টুছিয়ে তারপরে যাব, কারণ দুজনেরই এবার চলে যেতে হবে। মোটামুটি ছুটি একদম শেষ সীমানায় চলে এসেছে। আমাদের এই বিয়েবাড়িতে প্রচুর এই কাঁসার থালা বাটি এসবের প্রচলন আছে। ছেলের বিয়ে হোক বা মেয়ের বিয়ে হোক, এই কাঁসার থালা বাটি সবাই দেয়। তাই কাঁসার থালা অনেক পড়েছে। তার সাথে তো আরও অনেক রকম জিনিস আছে। প্রত্যেকটা গিফট মানে সব গিফটগুলি খুব সুন্দর হয়েছে। একটা শাড়ি, এখন নতুন বিয়ে হয়েছে, লাল শাড়ি পরলে বেশ সুন্দরই লাগবে দেখতে। তারপরে অনেক বিছানা মানে বেড কভারগুলো পাওয়া যায়, বেশ সুন্দর সুন্দর বেড কভার পাওয়া যায়। তো যাই হোক, যে গিফট যেমনই হোক, গিফট খোলার যে একটা আনন্দ সেটা ভীষণই মানে অন্যরকম। আর সবাই মিলে বসেছি গিফট খুলতে, সেই একটা আলাদা রকম মজা হচ্ছে। আর ছেলে বসেছে, ও ভাবছে ওর কোনো খেলা টেলা যদি পাওয়া যায়, কারণ এই গিফটের মধ্যে তো মিক্সড আছে, মানে সব রকম গিফট রয়েছে, তো ও ভাবছে ওরও যদি একটা খেলনা পাওয়া যায়। তাই ও অধীর আগ্রহে বসে আছে কখন ওর পছন্দ মতো একটা গিফট পাওয়া যাবে। গিফটগুলো রাখার এখন আমরা জায়গা খুঁজে পাচ্ছি না যে কোথায় রাখবো। এমনিতেই বাড়ি ভর্তি প্রচুর জিনিস, তার মধ্যে এত গিফট রাখার জায়গায় খুব মানে এখন অভাব হয়ে গেছে। এসব এখন গুছিয়ে গাছিয়ে রাখা আর একটা কাজ। অনেক শাড়ি পরেছে, শাড়িগুলো বেশ সুন্দর দেখতে। নতুন বিয়ে হয়েছে ওর, এখন এগুলো পরবে টুকটাক শাড়ি, কারণ এই বিয়ের এক বছর তো অনেক শাড়ি পরতে হয়, এখানে ওখানে যেতে হয়, তো বেশ নতুন নতুন শাড়ি পরলে ভালোই লাগবে।
যাই হোক, এটাই ছিল আমার মানে দেশের এবারের শেষ ভিডিও। এর পরের ভিডিওটা একদম Finland এ গিয়েই দেব। আর অনেক দেরি করে হলেও প্রত্যেকটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমিও ভীষণই খুশি। আনন্দ যত ভাগ করে নেওয়া যায় তত বেশি আনন্দ পাওয়া যায় আমার মনে হয়। তো সবাই প্লিজ একটু পাশে থাকবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে পরের ভিডিওগুলো আপনাদের সঙ্গে এভাবে শেয়ার করতে পারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।